শুভ সকাল, আমি দীপ কর্মকার। আর আজকে আমার হচ্ছে ট্যুরের মেইন, সুন্দরবন ট্যুরের মেইন সিরিজ শুরু হচ্ছে। আর গতকালকে যেটা দেখছিলেন সেটা হইতেছে ট্রেনে করে আমি লালমনিরহাট থেকে প্রথমে কাউনিয়া, কাউনিয়া থেকে পার্বতীপুর, আর পার্বতীপুরে রাত্রে আমার একটু বসেছিল, বসে থাকা লাগছিল দুই ঘন্টা। তারপর হচ্ছে রাত আটটা পঁচিশে ট্রেন ছেড়ে আমরা সকাল পাঁচটার দিকে অলরেডি হচ্ছে খুলনায় পৌঁছায় গেছি। খুলনায় পৌঁছানোর পর আমাদের এখানে ফেরিঘাটে, চার নম্বর ফেরিঘাটে আমরা অনেক ভোরবেলায় পৌঁছেছি। ভোরবেলায় আমাদের এখানে যখন অন্ধকার ছিল তখন ব্লক করতে পারি নাই। আর এই মুহূর্তে আমরা হচ্ছে তেমন কিছু না, জাস্ট এমনি এখনও আমাদের যেহেতু লঞ্চ ছাড়ে নাই, আমরা একটু ঘুরতে আসি। আর এখান থেকে আমি মেইন সিরিজটা শুরু করব। ঠিক আছে, চলেন আস্তে আস্তে আমরা হচ্ছে গিয়া ট্যুর শুরু করব। আর এটাই হচ্ছে চার নম্বর ফেরিঘাট। চলেন যাওয়া যাক চার নম্বর ফেরিঘাট।
চলে আসেন, চলে আসেন অরণ্য বিলাস।
ঠিক আছে। আরে এক দিনের এসে তো পুরো মাথা নষ্ট হয়ে গেল। বললাম এ কোন ধরনের মাথা? হ্যাঁ,
চলেন আমরা পরে আবার নিয়ে যাওয়া।
এইখানে দেখলাম যে ঘাটে একটা ইয়া আছে, ওই ফেরিগুলো এইখানে ঘাটে ইয়া করা যাবে না কেন? রুলস আছে?
গ্লাস, হ্যাঁ গ্লাস রয়েছে জাহাজে।
হ্যাঁ
জাহাজে গ্লাস বা এসি থাকলে ঘাটে ভিড়াইলে ওটা বাড়ির সাথে ভেঙে যায়, ঢেউ খাইলে একটা বাড়ি খায় ঘাটের সাথে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই কারণে এমন কোনো রুলস নাই যে ভিড়ানো যাবে না, ভিড়ানো যায়।
যে লঞ্চ গ্লাস বা এসি রয়েছে কোনোটা ঘাটে ভিড়ায় না।
হ্যাঁ, গ্লাসের কারণে। আর যখন হচ্ছে এমনি যে ঝড় টড় হয় তখন এইখানেই থাকে
তখন সামনে এদিকে যায় বাম সাইডে একটা খাল আছে, সব খালের মধ্যে ঢুকে যায়।
সব খালের ভিতরে।
Welcome to Sundarban team. তো আমাদের জাহাজ এই মাত্রই ছাড়লো। তো আমি জাহাজে ওঠার, আমরা যখন সকালবেলা জাহাজে করছিলাম সকাল হচ্ছে সাড়ে পাঁচটায়, তখন হচ্ছে একটু একটু অন্ধকার ছিল, যার কারণে ভিডিও করা হয় নাই। আর যখন আমরা জাহাজে চড়ছি কিছুক্ষণ পর একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর হচ্ছে আমাদের আমাদের এই জায়গাটায় হচ্ছে আমাদের জন্য হচ্ছে নাস্তার ব্যবস্থা করা হয়েছিল। দেন নাস্তার ব্যবস্থা করা হয়েছিল। নাস্তা টাস্তা খাওয়ার পর এখানে আমাদের কিছু রুলসের কথা বলছে, ঘুরতে ঘুরতে চলেন সেই রুলসগুলোর কথাই বলি। অনেকে এখনো নাস্তা করা বাকি আছে, নাস্তা সারতেছে। এই জায়গাটাই হচ্ছে আমরা হচ্ছে কি আগামী তিন দিন হচ্ছে খাবার খাবো, সকাল দুপুর রাত। এবং নিচে এই জায়গায় সবাই হচ্ছে কি খেলাধুলায় ব্যস্ত।
তার মারার সময় হাতে হাত পকেটে হাত দেবেন, তাহলে পর আর কি ওই যে করার আছে আর হয়ে নাই তো।
ভাই আমরা নেক্সট হচ্ছে কতক্ষণ লাগবে আমাদের নেক্সট ইয়েতে যাইতে?
আর এখন ছাড়ছি আনুমানিক দশটা বাজে, তো একটার ভেতরে যা পৌঁছাবো।
কাট দেওয়া যাবে না। স্যার, একটা মারি দেবো, কি মার দেবো?
একটা ভিতরে কটকা যাবো আমরা।
করমজল,
ওই কাট করে টান দিয়ে দেয়।
করমজল, করমজল কি মোংলার কাছাকাছি নাকি?
আমরা কাট করে টান দেওয়া লাগবে। মাটি কিন্তু ভালো ভালো চলে যাবে।
হ্যাঁ মোংলার পরেই
আপনি
মোংলা মানে এখান থেকে মোংলা যেতে কতক্ষণ লাগে?
কাছাকাছি। এখান থেকে মানে পানিটা হলো মেন, জোয়ার ভাটাটা হলো মেন।
এই সালতেটা টান ওটি টান দেবে, রিক্স নিয়ে টান দিই, চলে যা।
আমরা যদি পানির বিপরীতে যাই তাহলে চার পাঁচ ঘন্টা সময় লাগে, আর যদি পানিটা আমাদের অনুকূলে থাকে তাহলে আড়াই তিন ঘন্টার ভেতরে আমরা চলে যাই।
এটা লাগবে না। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কোশ্চেন ছিল ভাইয়া, মানে আমাদের এই
মুখের করে খেলবে নি ভাই,
আমার
ট্যুরে কি হচ্ছে বিদেশিরা আসতে পারে?
মা মুখটা
অবশ্যই
মানে বুক করে আসতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আগে থেকে বুকিং করতে হবে, বুকিং করলে সবাই আসে,
আবার দিয়ে দেবো, ওটা না হলে
আচ্ছা, সেক্ষেত্রে এনআইডি পাসপোর্ট এগুলো ফটোকপি
বিদেশিরা আসে। এগুলা এগুলা জমা দেওয়া লাগবে, এনাদের আলাদা একটা রেট আছে।
আলাদা ভাই।
হ্যাঁ, বিদেশিদের জন্য যে রেটটা আছে সরকারি ভাবে সেটা পে করে
আচ্ছা
মাটি ফাটা নেবো না।
তারপর আসতে হবে।
আচ্ছা
মানে আমাদের
হ্যাঁ, পাতায় পাতায়
তো ভিডিও ফাঁকা না, ফাঁকা না, একটু ফাঁকা না।
সাথে যোগাযোগ করলে এটা সব ব্যবস্থা আমরা করে দিই।
পাতায় একটু নিজে নেওয়া দরকার।
ঠিক আছে। কি যেন নাম বললেন ভাইয়া?
আমার নাম সাত্তার।
সাত্তার ভাই। হ্যাঁ, সকাল তো নাম্বার নিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
ঠিক আছে, যোগাযোগ করবো ভাইয়া। সাত্তার ভাই হচ্ছে আমাদের গাইড, আমাদের হচ্ছে গিয়ে সব জায়গাগুলোতে সব কোথায় কি করতে হবে সেটা বলে দিচ্ছে। সকালবেলায় আমাদের একটা জিনিস আগে বলে দিছে যে আমরা যে টাইম বেঁধে দিবে যে করমজলে নামবো বা হচ্ছে কটকা নামবো, এইখানে আমরা কতটুকু টাইম স্পেন্ড করবো সেইটা আমাদেরকে আগেই বলে দিচ্ছে। কি করা যাবে না, মানে আমরা ডাস্টবিনে ময়লা ফেলবো, মানে নদীতে বা হচ্ছে জাহাজের সাইডে বাইরে কোনো ময়লা ফেলা যাবে না, এইটা একবারে হার্ডলি বলে দেওয়া আছে।
আমরা এখন যাবো দোতলায়। দোতলায় হচ্ছে একটু হাইটটা কম, দোতলায় হাইটটা কম, এইখানে আমার মাথাটা আটকে যাচ্ছে। দোতলায় একটা নিচ পাশ, নিচের দিকে সামন দিকে হচ্ছে গিয়ে একটা কিডস জোন আছে,
ভালো কি আব্বা
এখানে অনেকে কার্ড খেলতেছে। আমরা এখন চলে যাই তিন তলায়।
হ্যাঁ ঠিকই আছে।
এই তো আমাদের পাইলট চলে আসছে সবাই। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই সামনের এই পয়েন্টটা, তিনতলার, একদম এখান থেকে সবকিছু ডিরেক্ট ভিউ হয়। মনে করেন আপনাদের এখানে ওই যে যেটা মেশিন, যে মাঝখানে যদি কোনো অন্য জাহাজের সাথে যোগাযোগ করতে হয় বা তখন কোন মেশিনটা দিয়ে?
ও এটা এটা ভিএসএফ, ভিএসএফ জি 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 হ্যাঁ, ভিএসএফ এর মাধ্যমে আমরা অন্য শিপ বা পোর্ট কন্ট্রোল তাদের সঙ্গে যোগাযোগ করতে পারবো।
ভিএসএফ, এইটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আরেকটা কোশ্চেন আছে আমাদের এখানে হচ্ছে গিয়ে, এর আগে আমি একটা ট্যুরে গেছিলাম, ট্যুরে গিয়ে হচ্ছে আমি একটা বিপদে পড়ছিলাম।
হ্যাঁ বল। জি হ্যাঁ
এই দেখেন পা ভাঙছে।
আচ্ছা আচ্ছা
যদি কেউ অ্যাক্সিডেন্টালি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে এমার্জেন্সি ব্যবস্থা কি আছে?
ফার্স্ট এইড বক্স আছে আমাদের, প্রাথমিক চিকিৎসা।
ফার্স্ট এইড, মনে করেন মনে করেন পা ভাঙলো,
হ্যাঁ,
হ্যাঁ
তাকে কি আলাদা করে নৌকায় পাঠিয়ে দেওয়া হবে নাকি
এখানে আমাদের এখানে ফার্স্ট এইড বক্স আছে, এখানে প্রাথমিক চিকিৎসা আছে। আমরা যতটুকু পারি এই প্রাথমিক চিকিৎসা তাকে দেওয়ার চেষ্টা করব। তারপর তাকে দ্রুত তাকে চিকিৎসার উন্নত চিকিৎসার ব্যবস্থার জন্য পাঠিয়ে দেওয়া হবে।
নৌকায়?
হ্যাঁ, নৌকা অথবা স্পিডবোট কোস্ট গার্ডের সহায়তা নিয়ে তাকে পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো ভালো ব্যবস্থা। কারণ এই ধরনের কোনো ইন্স্যুরেন্স আছে কি আপনাদের এখানে, যারা ফরেনার আসে বা হচ্ছে কি যারা যায়, যে কোনো বিপদে পড়লে বাংলাদেশিদের এরকম আছে যে হেলিকপ্টারে এসে নিয়ে যাবে, এটা আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর যদি আমাদের আমাদের যদি গেস্ট আপনারা যারা আসছেন তাদের যদি কোনো বড় ধরনের বিপদ হয় বা আমাদের কোনো কিছু বড় ধরনের কোনো সমস্যার সৃষ্টি দেখা দেয়, তাহলে আমাদের ভিএসএফ এর মাধ্যমে আমরা পোর্ট কন্ট্রোল বা এটাকে জানাই দেবো এই জাহাজ আমাদের সুন্দরবনের মধ্যে এই পজিশনে মানে বিপদে পড়ছে, তখন দ্রুত তারা পদক্ষেপ নেবে।
আচ্ছা
কারণ আমরা সরকারি রাজস্ব দিয়ে সুন্দরবনে প্রবেশ করতেছি, অতএব সরকারের দায়িত্ব রয়ে গেছে এখানে।
আচ্ছা
সরকারি কর্মকর্তা যারা আছে বন বিভাগে তারা বা ইয়ে বিআইডব্লিউটি যে কর্মকর্তা আছেন ওনারা এই দ্রুত ব্যবস্থা নেবেন যে কোনো বিষয়ে।
আচ্ছা, ঠিক আছে, thank you ভাই। আরো অনেক কোশ্চেন আছে, আস্তে আস্তে করবো ভাই।
আমরা এখন পার হচ্ছি যে খুলনা শিপইয়ার্ড, আর ওই পাশে হচ্ছে সেভেন রিং যদি দেখা যায়, এই যে ঠিক এইটা। আমরা এখন হচ্ছে খানজাহান আলী সেতুর উপর নিচ দিয়ে পার হচ্ছি, উপর দিয়ে না, কারণ উপর দিয়ে হচ্ছে গিয়ে বাস বা অন্য যানবাহনগুলো সেগুলো যায়। আর হইতেছে এইটা দিয়ে হচ্ছে গিয়ে কুয়াকাটা হচ্ছে সি বিচের দিকে যাওয়া যায়। আর সামনে হচ্ছে আরেকটা সেতু আছে যেটা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না হয়তোবা, এখানে হালকা হালকা দেখা যাচ্ছে এই জায়গাটায়, সেটা হচ্ছে রেল সেতু। এটা দুপুরের রান্নার জন্য তৈরি হয়েছে ভেটকি মাছ। সেইখানে হচ্ছে গিয়ে মানে পুরো মেশিন এরিয়া, যার কারণে অনেক শব্দ। আর দুপুরে রান্না, ওইটা কি দুপুরে না রাত্রে?
হ্যাঁ, ওটা দুপুরে।
দুপুরে, দুপুরে মুরগি আর
হ্যাঁ, মুরগি বেগুন ভর্তা আছে, ডাল আছে, তারপরে পালং শাক, চিংড়ি,
বেগুন ভর্তা, পালং শাক, চিংড়ি, আর হচ্ছে ভেটকি মাছ।
ভেটকি মাছ। হ্যাঁ।
আচ্ছা, আর এটা ইঞ্জিন রুম, এসব দুইটা ইঞ্জিনই চলতেছে।
হ্যাঁ
এটা কি দুইটা ইঞ্জিন দিয়ে চলে?
হ্যাঁ, সিক্স সিলিন্ডার ইঞ্জিন,
সিক্স সিলিন্ডার। আর এইটা জেনারেটর।
জেনারেটর বত্রিশ গ্রাম, ওইটা জেনারেটর
আচ্ছা, মানে আমাদের জাস্ট এইটা আর এটা দিয়ে চলতেছে।
দুটোটা একরকমই।
ঠিক আছে, যদি ইঞ্জিন ইঞ্জিন যদি নষ্ট হয়ে যায় তাহলে কি করব?
ঠিক করতে পারবো।
তখন আমরা
হ্যাঁ, ঠিক করবো। ইঞ্জিন না, ইঞ্জিন ঠিক করে আবার আমু ইঞ্জিন ঠিক করতে পারবো, এই মিস্ত্রি আছে।
সারাদিন বয়ে থাকা লাগবো। ও আচ্ছা আচ্ছা
পিছনে গোল গোল। আর এটা হচ্ছে কিরান শেপ,
আচ্ছা, গ্র্যান্ড শেপ বলতে মানে এটা কি, মানে
এটা হচ্ছে সুকান। এটা যেমন আমরা বলি সুকান, আর আপনাদের হচ্ছে কিরান শেপ।
আমি তো বুঝি না ভাই, আমি ইঞ্জিনিয়ার না।
এটা হচ্ছে জাহাজের পাতা।
আর এই যে আমরা যে নৌকাটা যেটা নিচ্ছি এটা কিসের জন্য?
এটা কিসের জন্য? যেমন আপনারা একটা স্কোয়াডে নামবেন, তার জন্য এই যে আমরা তো জাহাজ কিনারে ভিড়াইতে পারবো না, আমরা লঙ্গর করে নদীর মাঝখানে থাকবো, আপনারা নৌকা দিয়ে ঘুরে আসবেন।
বুঝতে পারছি। তাহলে এই নৌকাটা দিয়ে হচ্ছে গিয়া মানে সবসময় পারে যাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, সবসময় পাড়ে যাওয়ার জন্য, আর আমরা সাগরের মাঝখানেই থাকবো।
আচ্ছা, আমাদের হচ্ছে এই মানে ট্যুরের সেফটি বলতে এই টায়ার টাইপের এইটা, জানি না এটাকে কি বলে। আর হচ্ছে কিছু হচ্ছে জ্যাকেট আছে, লাইফ জ্যাকেট। এই লাইফ জ্যাকেটগুলো দিবে হয়তো, কখন দিবে জানি না। গ্রাম বোর্ড তো তখন দেখাইলাম। এই পাশেও কিছু লাইফ জ্যাকেট আছে, কিন্তু কতটুকু পরিমাণে আছে এটাও বলতে পারতেছি না। আর এমন অবস্থা যে উপরের এই ছাদটা আমার আসলে মাথার মধ্যে লেগে যাচ্ছে। ভাইয়া, যদি এমন হয় যে এমার্জেন্সি ব্রেক ধরতে হবে তখন কি করে করতে হয়?
এমার্জেন্সি আসলে এরকম হয় না, আমাদের আগে দূর থেকেই দেখে যদি মনে করি আমরা এখানে প্লেস করবো অথবা এ করবো, আগে থেকেই আমরা ইঞ্জিন স্লো করে দিই, স্লো করি, তারপর টগেট করি, তারপর মনে করেন এখানে স্ট্রোক করতে থামাইতে হলে ব্যাগার সে ব্যাগার দেবে, তারপর থামাই। এটা গাড়ির মতো ডাইরেক্ট হাইড্রোলিক ব্রেক।
আচ্ছা, ওই যে ওই যে সিনেমাতেও দেখতাম ওই যে ওই এই মেশিনটা।
হ্যাঁ, এটা হলো টেলিগ্রাফ, এটা দিয়ে আমরা ইঞ্জিন রুমের সঙ্গে পাঠাই, ইঞ্জিন সেইভাবে চালু।
আচ্ছা, মানে ইঞ্জিন চলার টেলিগ্রাম এটা। মনে করেন যদি দেন স্লো, তাহলে ওরা স্লো দিবে, হাফ দিলে হাফ, ফুল দিলে ফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্লো চালাবে, হাফ দিলে হাফ, ফুল দিলে ফুল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, টেলিগ্রাম এটা। আচ্ছা, এইটাতে এখন চলতেছে কত, কোন মুডে? ফুল।
এখন গনে চলতেছে, সামনে চলছে, মানে ফুল দেওয়া আসলে ওইভাবে ফুল চলে না। আবার যদি আমরা আরো বাড়াই তাহলে এটাকে টান দিয়ে কয়েকটা টান দিয়ে সামনে দিলে তখন ফুল আবার ফুল।
আচ্ছা, তার মানে এইটা হচ্ছে ম্যানুয়াল, কিন্তু হচ্ছে কি ওই ইঞ্জিন যে চালাচ্ছে, ইঞ্জিন ইঞ্জিনিয়ার চালাচ্ছে।
হ্যাঁ ইঞ্জিনে, হ্যাঁ হ্যাঁ ইঞ্জিনে চালাচ্ছে। আমাদের এখান থেকে ওইটা দেখে ওখানে এরকম আছে, হাফ স্লো ফ্লো এরকম আছে, ওইটা দেখে চালায়।
আচ্ছা, মানে তার মানে হচ্ছে গিয়ে শুধু এইটা না, যে কোনো জাহাজেরই কোনো এমার্জেন্সি ব্রেক বলতে কিছু থাকে না।
না, নেভিগেশনাল জিপিএস আলাদা আর আপনার ফোনের জিপিএস আলাদা হবে।
এটা কি?
পানি গভীরতা নির্ণয়
ও,
ইকো সাউন্ড
ইকো সাউন্ডার।
তার মানে এটা এটাতে দেখা যায় হচ্ছে কি ওই যে মাছ টাছ দেখা যায়,
হ্যাঁ
না, আমাদের এটা মাছ শো করবে না, শুধু গভীরতা
না, মাছ আমাদের এটা মাছ দেখা যায় না, শুধু পানি ইস্যু করে যে কত, হ্যাঁ কতটুকু আছে
পানি শো করে।
কত মিটার আছে এটা বোঝাবে।
গভীরতা নির্ণয় করা। হ্যাঁ
আচ্ছা, আর ওইটা কি যেটা?
এটা হলো কম্পাস,
কম্পাস দিক
ও,
এটা দিক
নির্ণয়,
কম্পাস।
নির্ণয়ের জন্য। হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে হুইল।
হ্যাঁ,
স্টিয়ারিং হুইল। জি
হচ্ছে সুন্দরবন।
একটু বামে টান দিয়ে
বামে টান দিব।
হ্যাঁ, বাম দিকে ঘোরান, আরো ঘোরান, সমস্যা নাই।
হয়েছে? আরো
আরো জোর দেন,
আরো
হ্যাঁ।
হ্যাঁ দিতে থাকেন।
আরো। আরে বাবা রে, এই বামে মোর।
হ্যাঁ ঠিক আছে।
ওকে, হ্যাঁ, প্লাস্টিক আছে।
ওস্তাদ বামে নেন, ডানে প্লাস্টিক। হ্যাঁ হ্যাঁ, ডানে প্লাস্টিক।
এই সুন্দরবন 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 সুন্দরবন, এই যাত্রীগুলো নিয়ে তো সুন্দরবন। ঠিক আছে,
ওস্তাদ আগে পারেন।
এ কোনো হাফ পাড়া হবে না কিন্তু।
ওকে ওস্তাদ, সাথে আমাদের ওস্তাদের সহকারীরা আছে।
এটা সুইচ। দুপুরের খাবারের মেনু হচ্ছে মুরগি, ভেটকি মাছ, পালং শাক, বেগুন ভর্তা আর হচ্ছে সালাদ, ভাত।
ঘুমিয়ে পড়বো না আমাদের।
আমাদের পাশাপাশি আরেকটা হচ্ছে লঞ্চ যাচ্ছে।
আর এটা হচ্ছে মোংলা পোর্ট জেটি,
প্লেস করায়। আজকে এই জায়গায় ইত্যাদি অনুষ্ঠান মোংলায়, এই বন্দরের ভিতরে ইত্যাদি অনুষ্ঠান।
টাকবোট না? আমাদের এইখানে রাইখা যান, আমরা তাহলে যাওয়ার সময় নিয়ে যাই।